যশোর কালেক্টরেট ভবনের পরে আমরা এখন চলে আসছি চাঁচড়া শিব মন্দিরে। এটাই হচ্ছে চাঁচড়া শিব মন্দির। শিব মন্দিরের পরে আমরা চলে আসছি যশোর মেডিকেল কলেজে। এখন অনেকটা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এটাই হচ্ছে যশোর মেডিকেল কলেজ। এরপরে আমরা যাব হচ্ছে হাজী মুহাম্মদ মহাসীনের ইমাম বাড়িতে। তো চলুন দেখা হচ্ছে হাজী মুহাম্মদ মহাসীনের ইমামবাড়ি।
তোমার নাম কি?
তাহমিদ।
তুমি হাজী মোহাম্মদ মহসিনের কেউ হও?
জি না।
তোমার বাসা কোথায়?
জি, ওই পাশে।
ও, কোন ক্লাসে পড়ো তুমি?
Class three.
Three, মাদ্রাসা পড়ো?
জি।
মাশাল্লাহ।
হাজী মুহাম্মদ মহাসীনের ইমামবাড়া থেকে আমরা এখন চলে আসছি যশোর বিমানবন্দরে। আর খুলনা বিভাগে একটা মাত্রই বিমানবন্দর, সেটা হচ্ছে যশোরে যশোর বিমানবন্দর। যশোর বিমানবন্দরের পাশেই এখানে হচ্ছে সেই বিখ্যাত ভাবীর বড়া। আমরা এখন সেখানে চলে এসেছি, এখান থেকে বড়া খাবো।
এটা এখানে কিসের কিসের মশলা? এটা সরিষা বাটা না?
এটা সরিষা, এটা শুটকি, চিংড়ি শুটকি।